ব্রেড দিয়ে তৈরি দারুণ মজার এই স্ন্যাক্স বানানো খুব সহজ এবং সহজলভ্য কিছু উপকরণ দিয়ে তৈরি করা যায়। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমি আপনাদেরকে খুব সহজে তৈরি করতে পারবেন এমন একটি স্ন্যাক্স রেসিপি শেয়ার করব, যেটা আপনারা ফ্রিজে সংরক্ষণ করেও খেতে পারবেন বেশ অনেক দিন। চলুন দেখিয়ে দিচ্ছি কিভাবে তৈরি করেছি এই স্ন্যাক্স রেসিপি। রেসিপি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করে পাশে থাকবেন। পেজ ফলো করতে ভুলবেন না। তো দেখতেই পাচ্ছেন রেসিপির শুরুতে আমি এখানে চারটা সিদ্ধ আলু নিয়ে নিয়েছি। আলুগুলো মিডিয়াম সাইজের ছিল। আলুগুলোকে আমি একটা ম্যাশারের সাহায্যে এরকম সুন্দর করে ম্যাশ করে নিচ্ছি। এই যে আমার ম্যাশ করে নেওয়া হয়ে গেছে, এখন এটাকে এক সাইডে রেখে দিচ্ছি। আজকের এই স্ন্যাক্স তৈরি করার জন্য আমার লাগবে এখানে সসেজ। আমি এখানে প্রায় পাঁচটা সসেজ নিয়েছি, আপনারা কম বেশি আপনাদের পছন্দ মতো দিয়ে নিতে পারেন। তো আমি এই যে সসেসগুলোকে সুন্দর করে ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। সসেজের পরিবর্তে আপনারা চাইলে এখানে বয়েলড শ্রেডেড চিকেনও ব্যবহার করতে পারেন, অর্থাৎ বোনলেস চিকেন আদা ও রসুন দিয়ে সেদ্ধ করে তারপর শ্রেড করে নিলেই হয়ে যাবে। এই যে আমার ছোট ছোট টুকরো করে সবগুলো সসেজ কেটে নেওয়া হয়ে গেছে। এখন এগুলোকে আমি একপাশে রেখে চলে যাচ্ছি ব্রেডের ভেতরের জন্য স্টাফিং তৈরি করতে। এখানে একটা ফ্রাইং প্যানে দুই টেবিল চামচ তেল দিয়ে দিয়েছি। তারপর তেলটা যখন একটু গরম হয়েছে দিয়ে দিচ্ছি সেই কেটে রাখা সসেসগুলো, আর সাথে বেশ অনেকগুলো কাঁচামরিচ ছোট ছোট টুকরো করে দিয়েছি। এখানে ঝালের পরিমাণটা কম বেশি আপনারা আপনাদের প্রয়োজন বুঝে দিয়ে নেবেন। এখন এই সসেজ ও কাঁচামরিচ প্রায় দুই মিনিটের মতো একটু সটে করে নিচ্ছি। তো সসেসটা যখন এরকম রং পরিবর্তন হয়ে যাবে তখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ পেঁয়াজ কুচি, লবণ দিয়ে দিচ্ছি এক চা চামচ। এখন সব কিছু একসাথে ভালো মতো নেড়ে চেড়ে আরও প্রায় দুই থেকে তিন মিনিটের মতো ভেজে নিব। এই পেঁয়াজটা একটু নরম হওয়া পর্যন্ত ভেজে নিলেই হয়ে যাবে। তো আমি দেখতেই পাচ্ছেন এরকম এই যে পেঁয়াজটাকে একটু নরম করে ভেজে নিয়েছি। হাফ চা চামচ কালো গোলমরিচ গুঁড়া দিয়ে দিচ্ছি, এক চা চামচ চিকেন পাউডার দিয়ে দিয়েছি। চিকেন পাউডার হাতের কাছে না থাকলে স্কিপ করলেও চলবে। চিলি ফ্লেক্স দিয়ে দিয়েছি এক চা চামচ। এখানে চিলি ফ্লেক্সটাও আপনারা বুঝে দিবেন, যদি ছোট বাচ্চাদের জন্য তৈরি করে থাকেন তাহলে চিলি ফ্লেক্সের পরিমাণটাও একটু কম করে দিবেন। নেড়ে চেড়ে আরও প্রায় দুই থেকে তিন মিনিট ভেজে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি সেই ম্যাশ করে রাখা আলু। আলুটা দেওয়ার পরে আরও বেশ কিছুক্ষণ এভাবে নেড়েচেড়ে ভেজে নিব, অর্থাৎ সবগুলো উপকরণ ভালো মতো আরও দুই থেকে তিন মিনিট ভেজে নিব। আলুটাকে আগে থেকে একটু ভেজে নিয়ে এভাবে যদি আপনারা স্টাফিং তৈরি করেন তাহলে স্ন্যাক্সটা খেতে অনেক বেশি মজা লাগবে। আমি নেড়েচেড়ে প্রায় দুই তিন মিনিট ভেজে নিয়েছি। দেখেন দেখতে কতটা লোভনীয় লাগছে। স্ন্যাক্স তৈরির জন্য স্টাফিং রেডি হয়ে গেছে। আপনাদের কাছে যদি ধনেপাতা থাকে তাহলে এই পর্যায়ে ধনেপাতা কুচি দিয়ে নেবেন। আমার হাতের কাছে ছিল না তাই আমি দিতে পারিনি। এখন এটাকে একটা বোলে ট্রান্সফার করে নিয়েছি, তারপর ঠান্ডা হওয়ার জন্য একপাশে রেখে দিচ্ছি। আচ্ছা, এখানে আমি স্ন্যাক্স তৈরির জন্য পাউরুটি নিয়ে নিয়েছি। আপনারা যতগুলো বানাবেন ঠিক ততগুলো পাউরুটি নিয়ে নেবেন, তবে ব্রেডের স্লাইসগুলো যেন একটু বড় হয় সেদিকটা খেয়াল রাখবেন। আমি সবগুলো পাউরুটির এই যে চারদিকে যে ধারগুলো আছে সেই শক্ত ধারগুলো কেটে বাদ দিয়ে দিচ্ছি।
সবগুলো কেটে নিয়েছি, এখন এগুলোকে একপাশে রেখে দিচ্ছি, পরে স্ন্যাক্স তৈরির জন্য ব্যবহার করব। এদিকে আলুর যে স্টাফিংটা তৈরি করে রেখেছিলাম সেটা ঠান্ডা হয়ে গেছে। এখন এই আলুর স্টাফিং থেকে পরিমাণ মতো স্টাফিং হাতে নিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে এইরকম করে একটা একটা করে রোলের মতো শেপ দিয়ে তৈরি করে নিচ্ছি। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন এই কাজটা কিভাবে করছি। এই যে সামান্য পরিমাণ আলুর স্টাফিং নিয়ে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে ছোট ছোট করে বল তৈরি করে নিচ্ছি। এই যে সবগুলো আমার তৈরি করে নেওয়া হয়ে গেছে, এগুলো এক সাইডে রেখে দিচ্ছি। এখানে আমি একটা ফ্ল্যাট ডিশে কিছু পানি নিয়ে নিয়েছি, আর এই পানিটা একদম পরিষ্কার হতে হবে। আমি খাওয়ার জন্য যে পানিটা ব্যবহার করি সেই পানিটা নিয়ে নিয়েছি। এবার একটা করে ব্রেড স্লাইস আমি পানিতে ডুবিয়ে নিচ্ছি, আর হাত দিয়ে এই যে এভাবে চিপে চিপে এর এক্সেস ওয়াটার যেটা আছে সেটা আমি ফেলে দিচ্ছি। এখন ব্রেডের মাঝখানে আমি ওই যে আলুর যেই পুর তৈরি করে রেখেছিলাম সেটা দিয়ে চারপাশ থেকে এভাবে মুড়িয়ে মুড়িয়ে আমি এর মুখটা বন্ধ করে দিচ্ছি। তারপর হাত দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে এরকম একটা রোলের মতো করে তৈরি করে নিচ্ছি। এই যে একদমই সহজ এই কাজটা, আপনারা আমার চেয়ে আরও বেশি ভালো পারবেন। একটা তৈরি হয়ে গেছে। একইভাবে আমি আপনাদের আরেকটা দেখিয়ে দিচ্ছি। একটা ব্রেড স্লাইস আমি পানিতে ডুবিয়ে তারপর এটাকে চিপে এর ভেতর থেকে এক্সেস ওয়াটারটা ফেলে দিয়েছি। মাঝখানে একটা আলুর পুর রেখে এবার হাত দিয়ে ঠিক আগের মতো ঘুরিয়ে ঘুরিয়ে আরেকটা রোলের মতো তৈরি করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন আরেকটা রোল তৈরি হয়ে গেছে। একইভাবে আমি প্রায় সবগুলো রোলই তৈরি করে নিয়েছি। আজকে আমি যে পরিমাণ স্টাফিং তৈরি করেছিলাম সেটা দিয়ে আমি প্রায় পনেরোটার মতো রোল তৈরি করে নিয়েছি। এখন এগুলোকে কোট করে নেওয়ার পালা। কোট করে নেওয়ার জন্য আমি দুটো ডিম আগে থেকে একটা বাটিতে ফেটে নিয়েছিলাম, আর সাথে নিয়ে নিচ্ছি ব্রেড ক্রাম। ব্রেড রোলটাকে প্রথমে ডিমে ডুবিয়ে তারপর ব্রেড ক্রামসে কোট করে নিচ্ছি। আপনারা যদি এখানে ডিম পছন্দ না করেন তাহলে দুই টেবিল চামচ ময়দা অথবা কর্নফ্লাওয়ার পানিতে গুলিয়ে তারপর সেখানে এরকম একটা একটা করে রোল ডুবিয়ে নিয়ে ব্রেড ক্রামে কোট করে নিলেই হয়ে যাবে। তো আমি এখানে আজকে ডিমের মিশ্রণে প্রথমে ডুবিয়ে নিচ্ছি, তারপর ব্রেড ক্রাম্বে কোট করে একইভাবে সবগুলো ব্রেড রোল আমি তৈরি করে নিয়েছি। তো এখন এগুলোকে আমি আপনাদের দেখিয়ে দিব কিভাবে সংরক্ষণ করবেন। এরকম একটা এয়ারটাইট বক্স নিয়ে নিয়েছি। বক্সের মধ্যে আমি যে কয়টা সংরক্ষণ করব সেগুলো রেখে দুটো লেয়ারে একটা প্লাস্টিক র্যাপ দিয়ে রেখে দিচ্ছি, যাতে করে একটার সাথে একটা লেগে না যায়। চাইলে জিপলক ব্যাগে ভরেও রাখতে পারেন। এখন বক্সের ঢাকনা লাগিয়ে আমি ফ্রিজে রেখে দিচ্ছি, এটা দু মাস পর্যন্ত ভালো থাকবে। কিছু ব্রেড স্ন্যাক্স আমি আপনাদের ভেজে দেখাচ্ছি। এর জন্য ফ্রাইং প্যানে আমি পর্যাপ্ত তেল গরম হতে দিয়েছিলাম। তেলটা যখন একটু গরম হয়ে যাবে একটা একটা করে সবগুলো ব্রেড স্ন্যাক্স আমি তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। তেল খুব বেশি গরম করবেন না, চুলার আঁচ মিডিয়াম এবং লোয়ের মাঝামাঝি রেখে এই ব্রেড রোলগুলো ভেজে নেবেন। হাই হিটে ভাজতে গেলে ওপরের ব্রেড ক্রামগুলো পুড়ে গিয়ে এর রংটা নষ্ট হয়ে যেতে পারে। আমি প্রায় দুই মিনিট পর একটা একটা করে রোল উল্টে দিচ্ছি। আর এর ভেতরের পুরটা যেহেতু আগে থেকেই রান্না করা ছিল তাই এই রোলগুলো ভাজতে খুব একটা সময় লাগে না। আজকের এই রোলগুলো ভাজতে আমার প্রায় চার থেকে পাঁচ মিনিট সময় লেগেছে। মাশাআল্লাহ, দেখেন রোলগুলো দেখতে কতটা সুন্দর লাগছে। আপনারা যদি এরকম সুন্দর রং করে রোল ভাজতে চান তাহলে অবশ্যই চুলার আঁচ মিডিয়াম এবং লোয়ের মাঝামাঝি রেখে ভাজতে হবে। আমার রোলগুলো ভাজা হয়ে গেছে। আমি একটা একটা করে সবগুলো রোল তেল ঝরিয়ে তুলে নিচ্ছি।
আর এই রোলগুলোর একটা বৈশিষ্ট্য হচ্ছে এর বাইরে যতটা তেল দেখতে পাচ্ছেন এর ভেতরে কিন্তু একটুও তেল থাকে না। তৈরি হয়ে গেল লোভনীয় স্বাদের আলু এবং সসেজ দিয়ে তৈরি পটেটো ব্রেড স্ন্যাক্স। এর ওপরটা অনেক ক্রিস্পি হয়েছে আর ভেতরটা আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি কেমন হয়েছে। দেখেন এর ভেতরে একটুও তেল প্রবেশ করেনি। এরকম হেলদি ওয়েতে বাচ্চাদের তৈরি করে দিতে পারেন এই পটেটো ব্রেড স্ন্যাক্স, বাচ্চারা বেশ মজা করে খাবে। আজকের এই সহজ রেসিপি যদি ভালো লাগে তাহলে শেয়ার করতে ভুলবেন না আর পেজ ফলো করে রাখবেন যাতে করে নতুন রেসিপিগুলো দেখতে পান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।